আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো তরমুজের আইসক্রিম কিভাবে আপনারা তৈরি করবেন সহজভাবে, আমি সেইভাবেই দেখাবো তরমুজের আইসক্রিম। তো বাসায় আপনারা অবশ্যই এই তরমুজের আইসক্রিমটা বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে কিছুটা তরমুজ কেটে নিয়ে নিয়েছি আমি। এখন এটা একটা ব্লেন্ডার জারে নিয়ে আমি ব্লেন্ড করে তারপর ছেঁকে নিচ্ছি, যাতে কোনো বিচি কিংবা আস্ত টুকরো না থাকে। এই যে দেখেন, তরমুজটা সম্পূর্ণ ব্লেন্ড করে আমি ছেঁকে নিয়েছি। এখন এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর 2 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, 3 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। এখানে আপনারা পাউডার দুধটাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে অনেকটা জুস বের হয়েছে। এখানে তরল দুধ দিলে অনেকটা জাল করে কমিয়ে নিতে হবে, এজন্য আপনারা পাউডার দুধ দেওয়ারই চেষ্টা করবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপর চুলাতে বসিয়ে দেব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা চুলাতে বসিয়ে দেব। এখানে চুলাতে আমি বসিয়ে দিলাম। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এটা আমি বলক তুলে নেব। এই যে দেখেন, এখানে কিন্তু বলক এসে গেছে আর এতটুকু ঘনত্ব হয়েছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টা সময় রেখে দেব, যাতে হালকা একটু বরফ হয় সেই পর্যন্ত রেখে তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি 0.75 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি আর একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি।
একটু বিট করে আমি এখানে আইসিং সুগার দিয়ে দিচ্ছি। আইসিং সুগারটা আমি অল্প অল্প করে দেব আর মিক্স করে নেব। মিষ্টিটা যে যতটা খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দেবেন। এখানে আমি আবারও কিছুটা দিয়ে দিলাম। টোটাল আমি 3 টেবিল চামচ দিয়ে দিলাম। এই যে দেখেন, এখানে কিন্তু বিট করা হয়ে গেছে। এখানে আমি যে তরমুজ আর কর্নফ্লাওয়ার দুধ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম সেটা দেখেন এখানে কিন্তু কিছুটা বরফ হয়ে গেছে। আমি একটু চাকাগুলো ভেঙে দিচ্ছি চেপে চেপে। আমি এখানে ভেঙে নিয়েছি চাকাগুলো। এখন আমি এটাও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখানে কিন্তু আমি তরমুজের মিক্সনটা বিট করে নিয়েছি। এখন এই হুইপ ক্রিম আমি এখানে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। আবারও আমি বিট করে নেব। মিক্স করে নিয়ে আমি এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। যারা ফ্লেভারটা পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ করেন না তাদের দেওয়ার দরকার নাই। আমি আবারও বিট করে মিক্স করে নিচ্ছি।
এখানে কিন্তু মিক্স করা হয়ে গেছে। এখানে সমান একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে একটা তরমুজের স্লাইস আমি কেটে নিয়েছি গোল করে। এখানে কিছুটা আমি ঢেলে দিচ্ছি। এখন এইভাবে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব একেবারে 7 থেকে 8 ঘন্টা। বাকিটা আমি একটা বক্সে ঢেলে নিচ্ছি। এখানে বক্সে সম্পূর্ণ ঢেলে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি 7 থেকে 8 ঘন্টা পরে। এই যে দেখেন, আইসক্রিমটা আমি নামিয়ে নিয়েছি। আমি 8 ঘন্টা রেখেছিলাম ফ্রিজে। এখন আপনাদের একটু কেটে দেখাচ্ছি। আমি এখানে একটা চারটা কাঠি ঢুকিয়ে দিয়েছি যাতে খেতে সুবিধা হয়। এই যে দেখেন, আমি কেটে নিয়েছি তরমুজের আইসক্রিম। দেখেন কতটা অসাধারণ হয়েছে। আপনারা এরকমের বাসায় তরমুজের আইসক্রিম বানিয়ে খেয়ে দেখতে পারেন। আনকমন একটা আইসক্রিম। আর এখানে যে বক্সে আমি রেখেছিলাম, সেই বক্সেরটাও কিন্তু জমা হয়ে গেছে। কত অসাধারণ এই আইসক্রিমটা আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।